আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আইটেল মোবাইল। আর এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটা চালু হওয়ার পর কোনো বাটনে কোনো রকম কোনো কাজ করে না, একদম হ্যাং হয়ে বসে থাকে। যদিও দু একটা বাটনে কাজ করে, বাট এটা স্থায়ী না, এটা অস্থায়ী। এক সেকেন্ডের জন্য দু একটা বাটনে কাজ করে, তারপরে কিন্তু মোটামুটি বলতে গেলে টোটালে কোনো কাজ করে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সারা বোর্ড আপনাদেরকে দেখালাম, কোনো কোথাও কিন্তু কাজ করে না। তো এই ধরনের প্রবলেম যদি আপনার কাছে আসে, আপনার নর্মালি যেভাবে এই প্রবলেমগুলো সমাধান করবেন, তার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, মাদারবোর্ডের যে আপনার সিপিইউর উপরে যে টিনটা আছে, এই টিনটা আপনারা প্রথমে তুলে নেবেন। তোলার পর থিনারের সাহায্যে ভালো করে ওয়াশ করে নেবেন। ওয়াশ করার পর হট এয়ার গান দিয়ে ভালো করে একটু হিট দিয়ে নেবেন। দেখেন আমি থিনার দিয়ে সার্ভিসিং করার পর হালকা একটু হিট দিয়ে নিচ্ছি। হিট দিয়ে নেওয়ার পর যেহেতু এই প্রবলেমটা সিপিইউ আইসি থেকে হয়, তার জন্য সিপিইউ আইসির গোড়ায় হালকা একটু পেস্ট দিবেন। পেস্ট দিয়ে আইসিটার মধ্যে একটু টোকা দিয়ে দিবেন। আমি দেখেন এই যে একটা টোকা দিয়ে দিচ্ছি, আইসিটা একটা লাড়া দিয়ে দিবেন। মোট কথা অনেকে অনেক ভাষায় বুঝতে পারেন। তো যাই হোক, লাড়াটা দেওয়ার পর আমি আবার মোবাইলটা চালু করব, দেখবো এই মোবাইলের যে সমস্যাটা সমাধান হলো কিনা। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, মোবাইলটা আমি চালু করার জন্য প্রস্তুত করছি। তো মোবাইলটা চালু করলাম, এখন দেখবো যে একুরেট কাজ করে কিনা। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে এই প্রবলেমটা কিন্তু সমাধান হয় নাই। দেখেন লোগোর যে মেনুটা প্রথম একবারে কিন্তু কাজ করছে, তারপরে এই প্রবলেমটা কিন্তু আর সমাধান হয় নাই। তাহলে এই প্রবলেমটা কিভাবে সমাধান করবেন সেটা আমি আপনাদেরকে পুনরায় আবারও দেখাবো। দেখেন আবারও বোর্ডে চলে আসছে। আসার পর সিপিইউ যে আইসিটা আছে, এই আইসিটা আমি ডাইরেক্ট খুলে ফেলবো। খুলে আপনি যদি পারদর্শী হন কিংবা আপনি যদি অ্যাডভান্স লেভেলের কাজ বোঝেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু রিবোলিং না করলেও চলবে। একদম নতুন যারা, তারা অবশ্যই রিবোলিং করে দিবেন। তারা হঠাৎ করে বসালে দেখবেন মোবাইলটা ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি কিন্তু আইসিটা রিবোলিং করি নাই, ডাইরেক্ট খোলার পর বোর্ডটা ভালো করে ক্লিন করছি। ক্লিন করার পর দেখতে পাচ্ছেন সেই আইসিটা কিন্তু আমি আবারও বসাই দিচ্ছি। তো একদমই নতুন হয়ে থাকলে আপনি আমার পেজটা অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখেন পুনরায় আবার মোবাইলটা চালু করছি। চালু করার পর দেখেন মোবাইলটা কিন্তু কমপ্লিট ওকে হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।